আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো redmi fifteen C, যেটা একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে রেডমির পক্ষ থেকে। রেডমি থেকে আমরা অনেক দিন ধরে ফোন দেখতে পাচ্ছি না। রেডমির আগের যে ফোনটা ছিল redmi fourteen C, সেই সেটার ডিজাইন আমার কাছে এতটা পছন্দ হয় নাই অ্যান্ড সেটা মার্কেটে এতটা হিটও হয় নাই। সো তারা আরেকটু উপরে চিন্তা করেছে, তারা ফিফটিন সি নিয়ে এসেছে। আর এইটার ডিজাইন কাইন্ড অফ আমার কাছে পছন্দ হয়েছে। অ্যান্ড এইটাতে আপনারা পনেরো হাজার টাকার মধ্যে ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন অ্যান্ড সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি একটা বড় ডিসপ্লে পাচ্ছেন। সো এইটা একটা প্রমিসিং ফোন হিসেবে আমার মনে হচ্ছে। তারপরও আপনাদের জানার অধিকার আছে যে আসলে এই ফোনটা কতটা ভালো, কারণ পনেরো হাজার টাকার মার্কেট বর্তমানে অনেক অনেক বেশি কম্পিটিটিভ। এই প্রাইসে সব ব্র্যান্ডের ফোন আছে। সো সব ব্র্যান্ডের ফোনের মধ্যে এইটা নিজেকে কোথায় ধরে রাখছে সেটা নিয়ে কথা বলবো আজকে আমরা এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন মোবাইল বাড়িতে। চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি তাহলে সুন্দর বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন। বক্সটা খুললে প্রথমে আপনার ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা পেয়ে যাবেন একটা কেস। কেস ছেড়ে আর একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন। এগুলো ছাড়া একটু নিচে নামলে আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের, আর তার সাথে আপনারা একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। সো বক্স কন্টেন্টগুলো সাইডে রেখে আমরা যদি ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের ব্যাক ডিজাইনটা এবার আপনাদের পছন্দ হবে। ক্যামেরা মডিউলটা অনেকটাই তারা নোট ফোরটিন সিরিজের মতো করার চেষ্টা করেছে, যেটা কাইন্ড অফ দেখতে ভালো লাগছে, খারাপ লাগছে না আমার কাছে। ম্যাট ফিনিশিং হওয়ার কারণে তেমন দাগ টাগও পড়বে না। সো সেদিক থেকে অবশ্যই আপনারা একটা বেটার ডিল তো পাচ্ছেন। সো এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন। পাওয়ার বাটনের পজিশনটা ভালো ছিল, আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এন্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে স্পিড সেটা আমার কাছে ভালো লাগছে। আমি যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার ডিলে বা মিসম্যাচ আমি লক্ষ্য করিনি। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, কিন্তু টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন। এইখানে আপনারা কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন না, যেটা এই বাজেটে আপনারা আশা তো করতে পারেন। অ্যান্ড তার সাথে আপনারা কোনো স্পিকার গ্রিলও কিন্তু পাচ্ছেন না, তার মানে সেকেন্ডারি স্পিকার এখানে নাই, অ্যান্ড তার মানে এইখানে আপনারা কোনো স্টেরিও স্পিকারও পাচ্ছেন না। সো আপনাদের যদি মনে হয় যে এখানে আপনারা ডিসঅ্যাপয়েন্ট হয়েছেন তাহলে আপনারা একটু ডিসঅ্যাপয়েন্ট হবেন সামনের দিকে আসলে। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায় এই ফোনটা আপনাদের নচ ডিসপ্লে অফার করতেছে। নচ ডিসপ্লের পাশাপাশি এইখানে কিন্তু বেজেলও রয়েছে, সো বড় বড় বেজেলও আপনারা পেয়ে যাবেন। কিন্তু বড় একটা ডিসপ্লে আছে এখানে, six point nine inch display পাচ্ছেন। যেহেতু ডিসপ্লেটা বড়, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনারা ভালো পাবেন। আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে এখানে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন আপনারা পাচ্ছেন, কিন্তু দুইশো চুয়ান্ন পিপিআই বড় ডিসপ্লের জন্য একটু কম হয়ে যায়। সো শার্পনেসের ঘাটতি হালকা পাতলা তো আপনারা পাবেন, সেটা এই বাজেটে আসলে সহনীয় পর্যায়ে আছে। তাছাড়া ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আসলে কেমন কাজ করে সেটাও আমি দেখা দিচ্ছি। ওয়ান টোয়েন্টি হার্জ ইউজ করে আপনারা যখন সেটিংসে থাকবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন কেমন রিফ্রেশ রেট আপনারা পাচ্ছেন। যখন আপনারা ইউআইতে ঘোরাঘুরি করবেন তখন আপনারা দেখেন যে কিরকম পাচ্ছেন, এন্ড যখন আপনারা ইউটিউবে ঢুকবেন তখন আপনারা কেমন রিফ্রেশ রেট পাচ্ছেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড যখন আপনারা প্লে স্টোর অ্যান্ড ক্রোমে ঢুকবেন তখন কেমন রিফ্রেশ রেট পাচ্ছেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটার one twenty hertz refresh rate আসলে কতটা কাজ করে। তাছাড়া ফোনটার ইউআই অ্যান্ড ওএস নিয়ে যদি কথা বলি, এখানে আপনারা হাইপার ওএস পাচ্ছেন, হাইপার ওএস টু দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন out of the box. Hyper O S এ তারা শিফট করছে আস্তে আস্তে, কারণ এমআইইউআই তো তারা ডেড করে ফেলছে। এমআইইউআই এর এক ধরনের ফ্যান বেস ছিল মার্কেটে, যেটা আমার নিজেরও পছন্দ ছিল, বাট এমআইইউআই কে তারা যে কি করলো সেটা আমিও বুঝলাম না। এমআইইউআই তে বাগ থেকে শুরু করে এত এত সমস্যা, যার কারণে এমআই এর মার্কেট শেয়ার অনেক কমে গেছে এমআইইউআই এর জন্য। তারা এখন হাইপার ওএস এ শিফট করছে। হাইপার ওএস মোটামুটি ভালোই বলা চলে, আস্তে আস্তে হয়তো আরো ইমপ্রুভ করবে, কারণ অনেক ফিচার এটাতে নাই। এমআইইউআই তে যে সমস্যাটা হয়েছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে তারা শুরু করছে নর্মাল যেই ফিচারগুলো আছে সেগুলো দিয়ে, আস্তে আস্তে তারা ফিচার ভরতে ভরতে এত ভারী করে ফেলছে যার কারণে ফোনগুলো হ্যান্ডেল করতে পারে নাই। দেন তারা আবার সব সরায় একদম ক্লিন ইউআই নিয়ে শুরু করছে। আবার এটা তো আস্তে আস্তে আপনারা অনেক ফিচার পাবেন, বাট এখন এত কিছু নাই। এখন জাস্ট নর্মালি একটা ইউআই মনে হয়, অনেক লুকস ওয়াইজও যে খুব সুন্দর সেটাও বলা যাবে না, কিন্তু এতটা ল্যাগ ফ্রেম ড্রপের দেখা পাই নাই, সেদিক থেকে ঠিকঠাক আছে। তাছাড়া যদি পারফরমেন্স সেকশনে আসি তাহলে এখানে আপনারা জি এইটটি ওয়ান আলট্রা চিপসেটটা পাচ্ছেন। এই বাজেটে এটা একটা কমন চিপসেট, আমরা ম্যাক্সিমাম ফোনেই এখন দেখতে পাচ্ছি যে পনেরো হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে মার্কেটে সবাই G eighty one ultra use করতেছে। এটা একটা ডিসেন্ট চিপসেট, এটা দিয়ে আপনারা গেমিং টেমিং করতে পারবেন। আমি গেমিং করেছি, আপনারা দেখতে পারেন। এটা আমি ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স ভালো ছিল, বাট অনেক ভালো বলবো না। আপনারা গেমিং এর জন্য ফোন নিতে চান তাহলে এইটা আমি রিকমেন্ড করবো না। এই বাজেটে আরো অন্য ফোন আছে যেগুলো গেমিং এর জন্য আরো বেটার, কিন্তু হালকা পাতলা যে গেমগুলো আছে সেগুলো আপনারা ইজিলি খেলতে পারবেন। এসে আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে রেয়ারে আপনারা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ফিফটি মেগাপিক্সেল বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে। যদি আমি বেশ কিছু ছবি আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখতে পারেন, এন্ড তখন আপনারা ডিসাইড করতে পারবেন যে আসলে ক্যামেরাটা কেমন। আমি ডে লাইটের ছবি দিচ্ছি বেশ কিছু, আপনারা দেখতে পারেন। আমি হিউম্যানের ছবি দিচ্ছি যে আসলে ছবি যদি আপনারা নিজেদের ছবি তোলেন সেগুলো কেমন আসবে। আর আমি বেশ কিছু পোর্ট্রেট ছবিও দিচ্ছি, সেটাও আপনারা দেখতে পারেন, দেখে ডিসাইড করতে পারেন যে এটার ক্যামেরাটা কেমন। আর অবজেক্টের ছবিও আমি দিচ্ছি বেশ কিছু। তাছাড়া ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এইট মেগাপিক্সেল সেলফি খারাপ না। এই বাজেটে শাওমি যেহেতু ব্র্যান্ড ভালো, তো সেক্ষেত্রে ক্যামেরাটাও মোটামুটি খারাপ দেয় নাই, ভালোই দিছে। বেশ কিছু সেলফি আমি দিচ্ছি, আপনারা দেখেন ডিসাইড করেন যে সেলফিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, এইখানে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন আপনারা। পনেরো হাজার টাকায় তারা এবার ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিয়েছে। যেহেতু ফোনটা বড় সড়ো, সো ছয় হাজার এমএএইচ অবশ্যই আমরা আশা করতেই পারি। আর তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এই বাজেটে আমরা পঁয়তাল্লিশ ওয়াটও পাই, বাট তেত্রিশ watt is good I think. ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আপনারা প্রায় এক থেকে দেড় দিন ব্যাকআপ তো ইজিলি পেয়ে যাবেন। আর তেত্রিশ ওয়াট দিয়ে এটাকে চার্জ করতে আপনাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যাবে যদি আপনারা জিরো পার্সেন্ট থেকে করেন। সো এট the end আমি যদি ভালো খারাপ দিক শেয়ার করি অ্যান্ড এই ফোনটা কারা কিনবেন সেটা যদি আমি বলি, তাহলে আমি বলবো যে এই ফোনের ভালো দিক ডেফিনেটলি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রসেসরও ডিসেন্ট ছিল, ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, অ্যান্ড ক্যামেরাটাও ঠিকঠাক আছে এটাতে। কিন্তু যে জিনিসগুলো ভালো লাগে নাই, প্রথমত এটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, স্টেরিও স্পিকার নাই, এই ফোনটার নচ ডিসপ্লে দেওয়া হয়েছে, এই বাজেটে নচ ডিসপ্লে তো আশা করাই যায় না এখন। অ্যান্ড বেজেলগুলো কিন্তু বড় বড়, সো এই দিকগুলোতে ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। কারা কিনবেন যদি বলি, যারা আসলে ইনফিনিক্স, টেকনো এই ধরনের ব্র্যান্ডের প্রতি অ্যালার্জি আছে, যারা একদমই পছন্দ করেন না, আপনারা চিন্তা করেন রেডমি, রিয়েলমি অ্যান্ড ভিভোর মধ্যেই থাকবো, তাদের জন্য I think এই বাজেটে খারাপ না। কিন্তু স্টিল রিয়েলমিরও সি একাত্তর এটার চেয়ে ভালোই মনে হয়েছে আমার কাছে। তারপর আপনারা যদি বলেন এটার কম্প্যারিজন লাগবে, তাহলে সেগুলোও আনার চেষ্টা করব আমি। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে যে কমেন্ট করে বলতে হবে যে ভাই কম্প্যারিজন চাই। আপনাদের কম্প্যারিজনও লিখতে হবে না, আপনারা জাস্ট সি লিখে কমেন্ট করে দেন, আমি বুঝে যাবো যে আপনারা কম্প্যারিজন চাচ্ছেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড আপনারা একটা ভালো ডিসিশন নিতে পারবেন নিজেদের জন্য। অ্যান্ড আপনারা যদি চিন্তা করেন ভাই এই বাজেটে আমি আসলে কি ফোন নিতে পারি অন্য, তাহলে পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট ফোন সাজেস্ট করেছি আমি, টপ ফাইভ ফোন সাজেস্ট করেছি, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। সেই ভিডিওটা দেখতে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।